হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আছেন সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন, সকলে কিন্তু নিজের কাজ কর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজের মোবাইল থেকে আমরা email আইডি Find out করতে পারি বা নিজের মোবাইল থেকে আমরা কিভাবে কোনো এক্সটেন্সকে এক্সটেনশনকে ইউজ করব এবং সেখান থেকে আমরা আনলিমিটেড আমরা ভ্যালিড email আইডি কিন্তু আমরা ফাইন্ড করব। দেখুন, email আইডি Find করার ক্ষেত্রে অনেকগুলো প্রসেস ইউজ করতে পারি আমরা, কিন্তু এখানে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা দেখব বা শিখবো জানবো যে অ্যাকচুয়ালি email মানে সঠিক email আমরা কিভাবে Find আউট করব। অনেকেই কমেন্ট করেছেন, অনেকে জানতে চেয়েছেন যে দাদা একটু কিভাবে email আইডি আমরা Find করতে পারি, কিভাবে মোবাইল দিয়ে ইমেল আইডি আমরা এক্সট্র্যাক্ট করতে পারি, এই জন্য একটা ভিডিও নিয়ে আসবেন। অবশ্যই আপনাদের আকাঙ্ক্ষিত ভিডিও চলে এসেছে আজকে এবং আপনারা দেখবেন, এখানে শিখবেন, জানবেন এবং নিজে ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন। সরাসরি কোথায় যাব, বেশি কথা না বলে সরাসরি চলে যাব আমার কম্পিউটার ল্যাব, আমাদের মোবাইল স্ক্রিনে। অ্যান্ড দেখুন মোবাইল স্ক্রিন এখানে শো হবে একটু পরেই এবং দেখতে পাবেন আপনি সরাসরি আপনি কিভাবে কাজগুলো করতে পারবেন। তো ওয়েল, আমি দেখাচ্ছি আপনাকে, আপনি খেয়াল করুন। প্রথম আপনি কি করবেন, মোবাইল স্ক্রিনটা ওপেন করে নেবেন। অ্যান্ড আপনি কি করবেন, আপনি সরাসরি যাবেন কোথায়, আপনি সরা দেখুন আমি একটা এখানে browser ওপেন করে নিয়েছি বা আমি ইনস্টল করে নিয়েছি, যেটা হচ্ছে kiwi browser, right? K I W I kiwi browser. তো আমরা কি করব, এই ব্রাউজারটি কোথায় পাওয়া যাবে, এই ব্রাউজারটি আপনি পেয়ে যাবেন ডাইরেক্ট আপনি প্লে স্টোরে, প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। এমন কোনো মেথড আপনাকে এখানে ইউজ করতে হবে না যে না এখানে আপনাকে কোনো এক্সট্রাভাবে কোনো কিছু করতে হবে। একটু হোল্ড করে নেবো, কথা বলে নেই। এই ব্রাউজারটি পাওয়া যাবে আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আপনি ইজিভাবে সহজ মানে অ্যাকচুয়ালি আপনি সার্চ করবেন K I W I browser, first আপনি পেয়ে যাবেন এই ব্রাউজারটি। এটা মোবাইলের জন্য একটা ক্রোম এক্সটেনশন ইউজেস browser, যেটাকে ইউজ করে আমরা যে কোনো ধরনের এক্সটেনশন আমরা এখানে কি করতে পারি, ইনপুট করতে পারি, রাইট? তো আমরা দেখে নেব কীভাবে কাজগুলো করা যায়। ওকে, তো এখন আমরা দেখুন আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে আমরা প্লে স্টোর আমরা ওপেন করে নেব। তো প্লে স্টোর ওপেন করে নিয়েছি, তার এখানে সার্চ করব কে I W I, দেখুন browser. অ্যান্ড দ্বিতীয় নাম্বার দেখুন আমার অলরেডি কিন্তু এখানে ইনস্টল করা আছে, তা আপনি ইনস্টল করে নেবেন। অ্যান্ড আপনি কি করবেন, আপনি জাস্ট ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি যদি দেখেন আপনি কি করবেন, এই যে আপনার থ্রি ডটে ক্লিক করেন, নিচে দিকে আসবেন, নিচে দেখতে পাবেন আপনি যে দেখুন এখানে কি আছে, এই যে এক্সটেনশনে যাওয়ার পরে দেখতে পাবেন আপনি email স্ট্রাকচার। তো email স্ট্রাকচারে যখন আপনি দেখতে পাবেন যে আপনার email স্ট্রাকচার আপনার কেবি ব্রাউজারে কিন্তু স্ট্রাক হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখন আপনি এখানে এসেছেন মানে এক্সটেনশনে আসবেন। এক্সটেনশনে আসার পরে আপনি জাস্ট এখানে সার্চ করবেন কি email স্ট্রাকচার। তো আমি সার্চ করে নিচ্ছি এখানে email email এক্সট্রাক্টর অ্যান্ড দেখুন আমি এখানে কি করব, এটাকে আমি সার্চ করব। ওকে, সার্চ করে নিয়েছি। ফার্স্ট যে আমাদের এক্সটেনশনটা আছে email এক্সট্রাক্টরের এক্সট্রাক্টর এক্সটেনশন, এটাকেই আমরা ইউজ করব। তো আমরা এখানে ক্লিক করব, ফার্স্ট ইমেলটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো ফিচার্স আছে, মানে অনেকগুলো আরও অন্যান্য email এক্সট্রাক্টর আছে, আমরা অন্যগুলো ইউজ করবো না, আমরা শুধুমাত্র আমরা email এক্সট্রাক্টর যে ফার্স্ট সেটাই আমরা ইউজ করব। ভালো করে এটা খেয়াল রাখবেন, নাহলে কিন্তু আপনার কাজ হবে না। অ্যান্ড দেখুন এখানে কি করেছি আমি, এখানে কিন্তু অলরেডি আমি কি করেছি, অ্যাড টু ক্রোম আমি করে নিয়েছি, তার জন্য এখানে কি দেখাচ্ছে, রিমুভ দেখাচ্ছে, রাইট? তো আপনি কি করবেন, আপনি অ্যাড টু গুগল ক্রোমে করে নেবেন। এটা কিন্তু আপনার গুগল ক্রোম ব্রাউজারে অ্যাক্টিভ হবে না, এটা আপনার kiwi ব্রাউজারে অ্যাক্টিভ থাকবে। দেন আপনি নিচে আসেন, দেখতে পাবেন দেখুন আপনি কি আছে নিচে, দেখুন কি লেখা আছে, email স্ট্রাকচার। তো আমরা email স্ট্রাকচার আমরা কাজ করে ফেলেছি অ্যান্ড আমরা email স্ট্রাকচারটা কিন্তু আমরা ইনস্টল করে ফেলেছি। এখন কাজ হচ্ছে আমাদের email Find আউট করা। তো আমরা ডাইরেক্ট গুগল ওপেন করে নেবো। এখান থেকে ডাইরেক্ট গুগল ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা সার্চ করব, আমরা আজকে কানাডার জন্য কিছুই করব, মানে কানাডার স্টুডেন্ট আমরা এখানে কিছু ফাইন্ড email Find out করব। আমি লিখলাম এখানে student and double quotation open and লিখবো আমি এখানে Malta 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 double quotation close and at rate Gmail dot com. Okay, Gmail sorry Gmail dot com dot com and search. তো আমি কি করলাম, এখানে মাল্টার আমি কিছু email আমি এখানে আজকে স্ট্রাক করবো বা মাল্টা কিছু email আজকে Find করব। ওকে, তো আমরা দেখুন নিচে আস্তে আস্তে আসছি এবং আপনি যদি খেয়াল করেন দেখুন নিচে দিয়ে কিন্তু অটোমেটিক কিন্তু পেজ কিন্তু কি হচ্ছে, রিলোড হচ্ছে। অটোমেটিক পেজ রিলোড হচ্ছে মানে আপনার email এখানে কি করছে, সে অটোমেটিক সে অ্যাকসেপ্ট করছে বা ফাইন্ড করছে, মেন মুদ্রায় ফাইন্ড করছে। তো দেখুন আমরা এখানে আমরা ব্যাক করব, অন্য পেজে নিয়ে চলে গেছে অ্যান্ড আমরা মোর সার্চ রেজাল্টে ক্লিক করব। ওকে, মোর সার্চ রেজাল্টে ক্লিক করেছি অ্যান্ড আমার কিন্তু দেখুন এখানে আবার অন্য পেজে নিয়ে চলে যাচ্ছে। ব্যাক করব আমি, ব্যাক করে আবার আমি কি করব, মোর রেজাল্টে ক্লিক করব। মোর রেজাল্টে ক্লিক করার পরে তো মোটামুটি এখান থেকে কিন্তু আমি বেশ কিছু email আইডি Find করে নিয়েছি। এখন কি করব, আমি জাস্ট আমি ওপরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমি কোথায় আসবো, email স্ট্রাকচারে আসবো। অলরেডি আমার একচল্লিশখানা email কিন্তু স্ট্যাক হয়ে গেছে। এখন কি করব আমি, আমি জাস্ট এই যে ইমেলগুলোকে কপি করব। কপি করার জন্য দেখুন আপনার ডান পাশে কপি অল বলে একটা অপশন আছে, একটু মানে একটু হোয়াইট হয়ে আছে তার জন্য বুঝতে পারছেন না হয়তো।
সেটা আপনারও হয়ে থাকবে, কোনো ইস্যু নেই। তো আমরা কপি অলে ক্লিক করব। ওকে, তো কপি অলে ক্লিক করে দিলে পরে কিন্তু আপনার প্রত্যেকটা email একসঙ্গে কপি হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমি কি করবো এখন, আমি এখন জাস্ট এই যে ইমেলগুলোকে কপি করলাম, কি হলো, কপিড, সমস্ত আমার email কি হলো, কপি হয়ে গেল। তো এই কপি ইমেলটাকে আপনি কিন্তু আপনার যে কোনো একটা ফাইলে, আপনার নোট ফাইলে হোক বা আপনার কোনো হোয়াটসঅ্যাপ কোনো ফাইলে হোক বা কোনো আপনার কোনো একটা যেখানে কপি করা যায় সেই সমস্ত ফাইলে আপনি কি করবেন, আপনি সেটাকে কপি করে কপি করে রেখে দেবেন। তাহলে কি হলো, আপনার এই ইমেলগুলো একসঙ্গে কপি হয়ে গেল। এবার বিষয় হচ্ছে যে email তো আমরা কপি করে ফেলেছি, email তো আমরা ফাইন্ড আউট করে ফেলেছি, এখন কাজ হচ্ছে যে সেখান থেকে আমাকে ভ্যালিড email চুজ করতে হবে। তো ভ্যালিড email চুজ করার জন্য কোন প্রসেস ইউজ করব বা ভ্যালিড email পাবো বুঝবো কিভাবে? দেখবেন যে আপনি যখন দেখবেন যে ইমেলের হয়তোবা ধরুন যে suppose YouTube YouTube zero one three four five six এরকম কোনো নাম্বার থাকবে, কোনো র্যান্ডামলি নাম্বার থাকবে এবং অ্যাট the rate, তারপরে আর একটা কোনো টেক্সট থাকবে, তারপরে ডট কম থাকবে, এইসব ইমেলগুলোকে আপনি অ্যাভয়েড করবেন, ইগনোর করবেন। যে ইমেলগুলো যেরকম email হয়, সাপোজ ধরুন YouTube dot com, YouTube at the rate Gmail dot com বা Facebook at the rate Gmail dot com এরকম, বা আপনার নাম দিয়ে কোনো email at the rate Gmail dot com এরকম যখন email আসবে পাবেন আপনি, সেই ইমেলগুলোকে আপনি কি করবেন, আপনি কপি করে মানে আপনি কাজে লাগাবেন। মানে ফালতু ফালতু ইমেলগুলোকে আমরা মানে চাই না যে না আমাদের ইমেলের স্টোরেজটা বেশি বেড়ে যাক, তাই না? আমরা কি করব, আমরা মেন মেন ইমেলগুলোকে, যেই ইমেলগুলো ভ্যালিড email, আপনি বুঝতে পারবেন কোনটা ভ্যালিড email বা কোনটা ভ্যালিড email না, আপনি বুঝতে পারবেন অবশ্যই, সেগুলোকে আপনি কপি করে আপনি কাজ শুরু করবেন। দেন এই ছিল আজকের প্রসেস যে আমরা কিভাবে মোবাইল থেকে আমরা কিন্তু email Find করতে পারি। অনেকেই পারছি না, আমরাও অনেকেই পারিনি, প্রথম প্রথম ট্রাই করেছি, অনেকে ট্রাই করেছিলাম পারিনি, বাট কিন্তু এখন ইজি প্রসেসে কিন্তু কাজটি হয়ে যাচ্ছে। আপনি একবার না হয়, দুবার না হয়, তিনবার না হয়, চার পাঁচবারের জন্য আমরা ট্রাই করবেন, ট্রাই করতে দেখবেন আপনার অটোমেটিক কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন খুব ইজি, খুব ইজি প্রসেসে। ওকে গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের আমাদের চ্যানেল নতুন আছেন যে অ্যাডসটা থেকে কীভাবে ইনকাম করা যায় অবশ্যই আপনার ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন। এবং আমাদের চারখানা ভিডিও আছে, adsterra one, adsterra two, adsterra three, adsterra four, সমস্ত দেখে আসবেন এবং অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।